হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো iqoo thirteen এই ফোনটি নিয়ে। এই ফোনটি বাংলাদেশে আপনারা ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। ষাট হাজার টাকায় এই ফোনটিতে snapdragon eight Elite একটি চিপসেট থাকছে, তার সাথে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার থাকছে। ফোনটি আনলক করার জন্য under display ultrasonic fingerprint sensor থাকছে, আর লং টাইম ইউজ করার জন্য এই ফোনটিতে ছয় হাজার এমএইচের একটি ব্যাটারি থাকছে। আর এই সকল কিছু নিয়ে এই ফোনটি কেমন কি পারফরমেন্স করতে পারছো সবকিছু আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাকসাইডে গ্লাস থাকছে এবং ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। আর ফ্রন্টের ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। আর এই ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল একদমই ন্যারো রাখা হয়েছে, যেটা দেখতে সত্যিই অসাধারণ লাগছিল। আর এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং তার সাথে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট তো থাকছেই। বেটার কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এই ফোনটিতে এক হাজার চারশো চল্লিশ ইন্টু তিন হাজার একশো আটষট্টি পিক্সেলের রেজুলেশন দেওয়া হয়েছে, আর ডেন্সিটি থাকছে পাঁচশো দশ পিপিআই। এই ফোনটি স্মুথলি ইউজ করার জন্য এই ফোনটির ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট দিয়েছে। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশনে আমরা কথা বলি। এই ফোনটি আপনারা out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে থাকছে অরিজিন ওএস ফাইভ, আর চিপসেট হিসেবে থাকছে কোয়ালকম snapdragon eight Elite, যেটি থ্রি এনএম এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর এই চিপসেটটি কিন্তু অ্যান্ড্রয়েড জগতের সবথেকে পাওয়ারফুল একটি চিপসেট। আর এই ফোনটিতে যে চিপসেটটি দিয়েছে সেটি দিয়ে কিন্তু আপনারা লং টাইম গেমিং করতে পারবেন। লং টাইম গেমিংয়েও কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর এই চিপসেটটি দিয়ে কিন্তু আপনারা হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই স্মুথলি খেলতে পারবেন। তবে লং টাইম গেমিংয়ে কিন্তু ফ্রেম ড্রপ ইস্যু এবং কিছুটা ফোন গরম হতে লক্ষ্য করা গিয়েছে। আশা করছি পরবর্তীতে সফটওয়্যার আপডেটের মাধ্যমে আইকিউ এই বিষয়টা ফিক্স করে দিবে। ফোন গরম হয়ে যাওয়া ছাড়া এই ফোনটিতে তেমন কোনো বাগ লক্ষ্য করা যায়নি। দেন এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে Adreno eight three zero. iQOO thirteen এই ফোনটি আপনারা পাঁচটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং লাস্ট ষোলো জিবি RAM one T B ROM. আইকিউর এই ফোনটিতে দুইটি সিম কার্ড স্লট দেওয়া হয়েছে, তবে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট দেওয়া হয়নি, অর্থাৎ এই ফোনটিতে আপনারা এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ দিয়েছে।
তবে এই ফোনটির ক্যামেরা সেকশনের সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ক্যামেরা বাম্পের চারপাশে আট জিবি লাইট। মূলত এই লাইটটি নোটিফিকেশন লাইট হিসেবে ব্যবহৃত হয়। আপনার ফোনে যদি কোনো মেসেজ অথবা কল আসে তাহলে পিছনের ব্যাকসাইডের এই ক্যামেরার চারপাশের যে আট জিবি লাইট দেওয়া হয়েছে সেই লাইটটি জ্বলবে। দেন চলুন যে তিনটি ক্যামেরা দেওয়া হয়েছে সেই তিনটি ক্যামেরার মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি ক্যামেরা, আর এই ক্যামেরা সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি এম এম। তার সাথে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি টেলিফোটো জুম লেন্স ক্যামেরা দেওয়া হয়েছে, যেটি দিয়ে আপনারা টু এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। আর এই দুইটি ক্যামেরাতে কিন্তু স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ওআইএস। লাস্টের তিন নাম্বার যে ক্যামেরাটি থাকছে সেটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। আর এই ফোনটি ক্যামেরা পারফরমেন্স কিন্তু খুবই দারুণ ছিল, আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। দেন এই ফোনটি ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। iqoo thirteen এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি ফোর কেতে ভিডিও রেকর্ড করেন তাহলে ফোর কে থেকেই সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। দেন সেলফিতে থার্টি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফাইভ অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। দেন এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। যেহেতু এই ফোনটিতে দুইটি স্পিকার থাকছে সেহেতু এই ফোনটির সাউন্ড কোয়ালিটি খুবই লাউড ছিল, আর ফুল ভলিউমে গেলেও খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যায়নি। এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর এবং ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই সেভেন। ভিভো থার্টিন এই ফোনটি আনলক করার জন্য under display ultrasonic fingerprint sensor দিয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor, compass sensor থাকছে। সর্বশেষ চলুন এই ফোনটির চার্জিং সিস্টেম বা ব্যাটারি সেকশনটা নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য ছয় হাজার একশো পঞ্চাশ এমএইচ এর একটি বিশাল বড় ব্যাটারি দিয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য একশো কুড়ি ওয়াটের পিপিএস এর একটি চার্জার থাকছে। কোম্পানি ক্লেম করছে মাত্র তিরিশ মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা zero to hundred percent charge করে নিতে পারবেন। আর এই ফোনটিতে U S B type C three point two O T G থাকছে। সো এই ফোনটি দিয়ে কিন্তু ডাটা ট্রান্সফার কিন্তু খুবই দ্রুত করা সম্ভব। ডিসপ্লেতে আপনারা যে চারটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন এই চারটি কালার ভেরিয়েন্টে iqoo thirteen এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।